নবী সাল্লাম বলেছেন যে ধোকা দেয় যে প্রতারণা করে যে দুই নম্বরই করে যে চিটারি করে সে আমার উন্মত নয় আপনার দাড়ি অনেক লম্বা হতে পারে আপনার দাড়ি সাদা হতে পারে আপনি মেহেদি লাগাতে পারেন আপনার টুপি অনেক লম্বা হতে পারে আপনার পাগড়ি সাত হতে পারে আপনার যুব্ব অনেক লম্বা হতে পারে আপনি হজ করতে পারেন আপনি ওমরা করতে পারেন আপনি মসজিদের সভাপতি হতে পারেন সেক্রেটারি হতে পারেন ইমাম সাহেব হতে পারেন আলেম সাহেব হতে পারেন আপনি মসজিদের অনেক

এই কথাগুলো হয়তো কারোর উপরে যাচ্ছে আপনি খুব মজা পাচ্ছেন এই জন্য জোর সে নালায় দিচ্ছেন জোরসে ঠিক বলতেছেন হুজুর মাস দিচ্ছে আমি ঠিক বলে আরেকটা মাস দিয়ে দিলাম আমার কথা শুনেন কথা শুনেন আল্লাহর কসম এটা মজা নেওয়ার জিনিস না ভাই সিরিয়াস কথা হয়তো কেউ করছে আপনি হয়তো অন্যভাবে করছেন আপনি ঠিক ঠিক চিল্লায়েন না ঠিক ঠিক চিল্লানোর চাইতে বড় জিনিস হলো উপলব্ধি করেন কখনো অসদ উপায় অবলম্বন করে একটি টাকাও কামাবেন না